পাকিস্তান ক্রিকেট বোর্ড 18 সদস্যের প্রাথমিক স্কোয়াডে বড় চমক। ফখর জামানকে ফেরানো হবে কিনা বা হবে না, তা নিয়ে আলোচনা বিস্তর। কদিন আগেও তাকে কারণ দেখানোর নোটিশ দিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। এমনকি তাকে দলে না রাখার সম্ভাবনাই ছিল সবচেয়ে বেশি। কিন্তু বরাবরের মতো এবারও বেশ চমক জাগানো স্কোয়াড ঘোষণা করল পাকিস্তান ক্রিকেট বোর্ড। তাদের ঘোষিত 18 সদস্যের দলে জায়গা মিলেছে ফখর জামানের। আরেক চমকের নাম ইমামুল হক। ফখর জামানের মতোই বেশ লম্বা সময় ধরে জাতীয় দলে ইমাম ছিলেন উপেক্ষিত। ফখর জামানের উপেক্ষিত থাকার কারণ ছিল বোর্ডের সমালোচনা করা। আর ইমামুল হক বাদ পড়েছিলেন বাজে ফর্মের কারণে। কিন্তু এই দুই ক্রিকেটারকেই পিসিবি ফিরিয়ে এনেছে অভিজ্ঞতার বিবেচনায়। বিশেষত ফখর জামান ছিলেন সর্বশেষ 2017 আসরের ম্যান অব the final. তাকে ফিরিয়ে আনার দাবিও ছিল অনেকেরই। নজর ছিল আরও একজনের দিকে, তিনি ইনফর্ম ব্যাটার সাইফ আইয়ুব। পাকিস্তানের হয়ে সাদা বলের ক্রিকেটে দারুণ সময় পাস করেছিলেন এই বাঁহাতি ব্যাটার। কিন্তু দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্টে চোট পেয়েছেন তিনি। জানা গিয়েছে, আপাতত 6 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। ফলে চ্যাম্পিয়ন ট্রফির প্রাথমিক দলে জায়গা হয়নি তার। চ্যাম্পিয়ন ট্রফিতে পাকিস্তানের অধিনায়ক যথারীতি মোহাম্মদ রিজওয়ান। বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফের মতো অভিজ্ঞ ক্রিকেটারদের পাশাপাশি সুফিয়ান মুকিম, কামরান গোলাম, ইরফান খান নিয়াজির মতো নতুনদেরও দলে রাখা হয়েছে। পেস বোলিং বিভাগটা বরাবরের মতোই শক্তিশালী পাকিস্তানের জন্য। শাহিন, নাসিম এবং হারিসের দুর্দান্ত আক্রমণের বাইরে আছেন মোহাম্মদ হাসনাইন ও আব্বাস আফ্রিদির মতো পরীক্ষিত মুখ। পাকিস্তানের গণমাধ্যম টিভিতে জানিয়েছেন, এখনই 15 সদস্যের চূড়ান্ত দল আইসিসির কাছে প্রেরণ করেনি পিসিবি। 18 জনের সংক্ষিপ্ত এই দলটাই তারা জমা দিয়েছে আইসিসির কাছে। চূড়ান্ত দল ঘোষণার সময় 15 জনে নামিয়ে আনা হবে।
পাকিস্তানের প্রাথমিক দলে মোহাম্মদ রিজওয়ান অধিনায়ক, বাবর আজম, তৈয়ব তাহির, ইরফান খান নিয়াজি, সুফিয়ান মুকিম, মোহাম্মদ হাসাইন, আবদুল্লাহ শফিক, নাসিম শাহ, উসমান খান, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, আবরার আহমেদ, কামরান গুলাম, সালমান আলী আগা, ইমামুল হক, ফখর জামান, হাসিবুল্লাহ এবং আব্বাস আফ্রিদি।